আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলাদেশের মেহেরপুর জেলার মুজিবনগর আম্রকানন, ঐতিহ্যবাহী মুজিবনগর, যে মুজিবনগরে 1971 সালে অস্থায়ী সরকার গঠন করেছিল, সেই এলাকা, সেই দর্শনীয় ঐতিহ্যবাহী স্থানগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে। সুপ্রিয় ভিউয়ার্স, আজ আমরা এসেছি মেহেরপুর জেলার ঐতিহ্যবাহী সেই মুজিবনগর, যে মুজিবনগর স্থানটিতে অস্থায়ী সরকার গঠন করা হয়েছিল। 16 ডিসেম্বর 1971 সালে রেসকোর্স ময়দানে পাকিস্তানি হানাদার বাহিনী আত্মসমর্পণ ও স্বাক্ষর করেন, তারই একটি প্রতীকী আপনারা দেখতে পাচ্ছেন।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনি পরিচয় কি?
নাজমুল ইসলাম, কুষ্টিয়া সদর আর দৈনিক নিরপেক্ষ সংবাদের জেলা প্রতিনিধি।
আচ্ছা আচ্ছা, আপনারা কি পিকনিক আসছেন?
জি, প্রেস ক্লাব কেপিসির পক্ষ থেকে পিকনিক এসেছে।
এর আগে কি এই মুজিবনগর আসছেন আপনি?
জি, এবার পঞ্চমবার।
কেমন লাগছে আজকে এবার এসে?
অনেক সুন্দর এবং আগের থেকে পরিবেশ আরো সুন্দর হয়েছে।
আপনি কি ফ্যামিলি নিয়ে আসছেন?
জি।
ধন্যবাদ আপনাকে।
অনেক ধন্যবাদ।
1971 সালে পাকিস্তানি বাহিনী ও মুক্তি বাহিনীর যুদ্ধ কামালপুর শেরপুর, তারই একটু দৃশ্য দেখতে পাচ্ছেন আপনারা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি মোহাম্মদ শিহাবুদ্দিন, প্রতিনিধি, দৈনিক গণমুক্তির মিরপুর প্রতিনিধি,
জি,
জাতীয় দৈনিক ঢাকার স্টাফ রিপোর্টার।
আপনি কোথায় আসছেন?
আমি বর্তমানে মুজিবনগর প্রেস ক্লাবের,
কোন press club?
Kushtia press club KPC।
এর পক্ষ থেকে এখানে কেমন লাগছে একটু অনুভূতি ব্যাখ্যা করেন।
অনুভূতি ভালো, অনেকদিন পর মুক্ত বাতাসে আসছি, ঐতিহাসিক একটা স্পটে আসছি।
ধন্যবাদ আপনাকে। ভাই সালাম আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনার পরিচয়?
আমি কুষ্টিয়া প্রেস ক্লাব কেপিসির এক্সিকিউটিভ মেম্বার এবং কুষ্টিয়া সাংবাদিক ইউনিয়নের সদস্য সাংবাদিক সোহাগ আহমেদ।
আপনি
আজকে ঐতিহাসিক মুজিবনগরে এসেছি ঘুরতে।
কোন ব্যানার থেকে?
আমরা কুষ্টিয়া প্রেস ক্লাব কেপিসির পক্ষ থেকে এসেছি এবং প্রেস ক্লাব কেপিসির যত পরিবারবর্গ রয়েছে, এক কথায় সাংবাদিকদের মিলন মেলা ঘটতে চলেছে আজকে এই ঐতিহাসিক মুজিবনগরে।
ঐতিহাসিক মুজিবনগর, আপনি কি মনে করেন ঐতিহাসিক মুজিবনগরটা পরিপূর্ণরূপে সাজিয়েছেন সরকার?
আসলে সরকার এখানে কিছু এই মুজিবনগরকে সাজানোর স্বার্থে কিছু রূপকল্প হাতে নিয়েছে, তা ইতিমধ্যেই বাস্তবায়ন হয়েছে এবং আগামীতেও হবে। কিন্তু বাস্তবতার নিরিখে বর্তমান সময়ে আসলে যারা ঘুরতে এসেছে এখানে, যে সকল মানুষগুলো ঘুরতে আসে আসলে কিছু দেখার জন্য আসে এই মুজিবনগরে কি কি সংঘটিত হয়েছিল, ঐতিহাসিক মুজিবনগরে কি কি হয়েছে, কি কি স্থাপনা আছে, তো এইগুলো দেখার জন্য আসে এবং পাশেই সীমান্তবর্তী এলাকা এই সমস্ত জায়গাতে ঘুরতে আসে, আসলে কিছু দেখার জন্য আসে, এখানে পর্যবেক্ষণ করার জন্য আসে, পর্যবেক্ষকরা আসে এখানে। আসলে যে পরিমাণ নিরাপত্তা থাকার দরকার, নিরাপত্তা বলয় থাকা দরকার, আমরা দেখেছি যে এখানে আমরা ঢুকতে, আপনারাও দেখেছেন যে ঢুকতে আসলে একটু বাধার মুখে, এখানে যিনি মন্ত্রী মহোদয় রয়েছেন তিনি আসবেন বলে আসলে আমরা এখানে বাধার মুখে পড়েছিলাম, কিন্তু পরবর্তীতে আবার এখানকার ইউনো মহোদয়ের সঙ্গে কথা বলে আবার সঙ্গে সঙ্গে ওনারাও আন্তরিক, আসলে সেই সুযোগ সৃষ্টি করে দিয়েছেন এই মুজিবনগরে ঘোরার। কিন্তু আসলে যে পরিবেশ, এই পরিবেশটা আরও উন্নত হলে এই পরিবেশে তাহলে আরো ভালো হতো আর কি।
আচ্ছা, এখানে দর্শনীয় স্থান হিসাবে আর কি কি প্রয়োজন মনে করেন আপনি? হয়তো ঘুরলেন, দেখলেন, কি কি জিনিস হলে পরে ভালো হয়?
এখানে আমার কাছে মনে হয় যে সরকারেরও উচিত যে এখানে কিছু নির্দিষ্ট কিছু ছাউনি, যারা পর্যবেক্ষণ করতে আসে, যারা পর্যবেক্ষক হিসেবে আসে এখানে, তাদের এই বসার জন্য নির্দিষ্ট কিছু ছাউনি একেবারে সরকার থেকে উদ্যোগ গ্রহণ করে নেওয়া উচিত বলে মনে করি। এখানে আপনারা দেখেছেন যে যে সকল গাছগাছালি রয়েছে এখানে, আম গাছগুলো যদি না থাকতো তাহলে মরুভূমিতে রূপান্তরিত হতো বলে আমি মনে করি। তো এখানে সরকারের দৃষ্টি আকর্ষণ করব, যারা পর্যবেক্ষক এখানে পর্যবেক্ষণে আসেন তাদের স্বার্থে অন্তত এখানে কিছু শেড, উন্মুক্তভাবে শেড ব্যবস্থা করে দেওয়া হোক, যারা এখানে এসে অন্তত রোদে বসতে পারবে।
বৃষ্টির সময় বসতে পারবে, এরকম করা যেতে পারে বলে আমি তাদেরকে পরামর্শ দিব আর কি। যারা এখানে কর্তৃপক্ষ রয়েছেন, এই মুজিবনগরকে সাজানোর জন্য যারা কাজ করেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছে। এবং সামনে বাহিরে পর্যাপ্ত দোকানপাট আসলে দরকার, যে দোকানপাটগুলো থেকে কিছু বই পুস্তক থাকা দরকার, যেখানে পাঠাগার থাকা দরকার বলে আমি মনে করি, যেখানে মানুষ আসলে কিনতে পারবে। কিছু লাইব্রেরি থাকা দরকার, লাইব্রেরি থাকা দরকার। এগুলো থাকলে আমার কাছে মনে হয়
মুক্তিযুদ্ধ স্মৃতি জাদুঘর হিসেবে একটা।
থাকলে মনে হয় যে এটা এটা উৎসবমুখর পরিবেশে যারা বিনোদন নিতে আসে, যারা পর্যবেক্ষক রয়েছেন, তারা আসলে এগুলো অনেক কিছুই জানতে পারবে এই মুজিবনগরকে ঘিরে।
ধন্যবাদ আপনাকে।
আখতারুজ্জামান দীপন, সুমন মাহমুদ, আলামিন। আলামিন ছিল না, নাম বলার পরেও ছিল না, আমি দেখেছি, ফলো করেছি, ছিল না। কিন্তু আমি নাম বলেছিলাম না, বিচারকে ডাকছিলাম না। হ্যাঁ।